আমার মেয়ে অত গাছ চেনে না।
ও,
দুটো একই জন্তুর মিলন ঘটেছে ওই জন্য। দেখো গাছের পেঁপে, এইটা দেখুন আমাদের পাশের বাড়িতে হয়েছে। গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখন বাবার বাড়ি যাব, তো পুজোটা করে নিই, পুজো করে তারপরে মায়ের কাছে যাব। ওখানে হচ্ছে যে ওখানেই খাওয়া দাওয়া করবো। তো আমার রান্না বান্না আজকে সকালে কিছু করার নেই, করতে হবে না, শুধু একটু মানে ঠাকুর পুজো করে গাছপালাকে দেখে চলে যাওয়া। তো সঙ্গে থাকুন। তা মায়ের কাছে তো যাচ্ছি, আমার কাছে এত পেঁপে হয়েছে, মাকেও দেবো, দুটো নিয়ে যাই। এইদিকে পেঁপেগুলো অনেক বেশি হয়েছে,
দেখতে পাওয়া যাচ্ছে তো।
বাবুটাও একটু দেখে নেবো। আর ওখানে গোপালকে দেবো বলেও কিছু ফুল নিয়ে যাই।
এই ফুল, এই ফুল নেবে না?
ওই ফুল বলে ওটা ফুল না তো পাতা, হ্যাঁ হ্যাঁ, ও পাতা আবার আলাদা হয়ে যায়।
অত সুন্দর পাতা।
আমার মেয়ে অত গাছ চেনে না, বলছে ওটা ফুল। ওটা এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে লাল, আর ওটা হচ্ছে সাদা।
ও,
এই সিজনে হয়, এই চলে যায়। চলো দুটো গোলাপ নিয়ে নেবো। জানো আমাদের আরো দিদিমণিকে পেঁপে দেবে, আমি গাছের পেঁপে। চলো
গাড়িতে আছে।
চলো গাড়িতে চলে চলো
আমি কোথায় যাব?
চলো, আমি ফুলটা নিয়ে যাচ্ছি।
কিছু সুগন্ধি গোলাপও নিয়ে যাই। চললাম, টাটা বাড়ি।
এই দেখুন, দুটো একই জন্তুর মিলন ঘটেছে, ওই জন্য এত ভালোবাসা। ও দেখছে আমাকে বাবু, একটু কথা বল তাহলে তো বুঝতে।
কি গো জলি, কেমন আছে? ও আমাকে দেখেই তো চিনে গেছে।
আমাকে দেখছে এবার, আমাকে ঘেউ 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 করবে কিনা ভাবছে, বুঝলে?
না না, ও ঘেউ ঘেউ করে না, ও ঘেউ ঘেউ করে না, ও ভালো ছেলে।
কি ভালোবাসা আমার মেয়ের পোষা কুকুর জলি। মুখটা দেখিয়ে দে, একটা ছবি তুলে নি তোর। কত ভালো ছেলে দেখো। চলে এলাম বাড়ি।
দেখো গাছের পেঁপে,
গাছের পেঁপে কি দুর্দান্ত হয়েছে, দারুণ দারুণ একবারে।
আর একটা,
আরে বাপ রে বাপ, কি ভারী, কি দারুণ পেঁপে।
আর একটা
তোমার গাছে মানে বাগানের ইয়ে ছিল, শখ ছিল, বাগান নিয়ে তুমি এবার থাকো।
বাগান নিয়ে আছি, সবাই দেখতে পাচ্ছে বাগান। লোকে বলছে বাগান এবার আপনি একটু কম করুন।
না না, বাগানটাকে আমি ভালোবাসি, কম করবো কেন?
আর এটা দিলাম আমার গাছের কামরাঙা, আপনারা দেখেছেন আমি একটা খুব পাকা নিয়ে এসেছি, এটা মাকে দেবো বলি।
মা এটা খাবে। দারুণ হয়েছে এটাও, এগুলোও খুব বড় বড় হবে।
এই গাছটা তো এক বছর বয়স হয়নি, মানে ছোট্ট এইটুকু লাগিয়েছিলাম, এখন মোটামুটি মাটি থেকে এতটা হয়েছে।
এগুলো খুব বড় বড় হবে। বাহ,
তো এই গাছ মোটামুটি 30টা মতন কামরাঙা ধরেছে।
কামরাঙা খাওয়াও ভালো।
হ্যাঁ, আর এই পেঁপেটা মা করবে
মটনের ঝোলে দেবো।
মটনের ঝোলে দেবে।
হ্যাঁ,
আলু পেঁপে দিয়ে,
আলু, পেঁপে আর সব যা পড়বে সব রকম বড় বড় করে পেঁপেটা কেটে, হ্যাঁ, যাতে সকলকার ভালো লাগে। আপনারা সকলেই দেখছেন বা ভিডিও দেখবেন, হ্যাঁ, লাইক করে পাঠাবেন, পাশে থাকবেন, এটা হলেই আমরা খুব খুশি হব।
মা আমার ভিডিও দেখে, মাকে আমি স্মার্টফোনে শিখিয়ে দিয়েছি, মা দেখে, মা লাইক করে, লাইক করতে শিখে গেছে।
হ্যাঁ, আগে সব তো ছিল না, আমরা এসব নিয়ে কিছুই করতে পারতাম না, এখন শিখে শিখে অনেকটাই পেরে যাচ্ছি।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তো চলে এলাম বন্ধুরা আমি আমার বাবার বাড়ির ছাদে। আপনাদের এই তুলসী মন্দিরটা আগেও দেখিয়েছিলাম, আজকে একবার দেখতে এলাম। এসি একবার দেখতে এলাম, ছাদ থেকে সব দেখা যায় বলে। আর একটা আমি ঘর থেকে দেখলাম, এইটা দেখুন আমাদের পাশের বাড়িতে হয়েছে। এগুলো গ্রামেই দেখতে পাওয়া যায়। এই হচ্ছে যে কুমড়ো গাছ, পুরো মাটির চালটাকে ধরে নিয়েছে, আবার ফুলও ফুটেছে। আর এদিকের ভিউতে আছে আমাদের সবই পাড়া প্রতিবেশী সবাইকার বাড়ি। আর এটা আমাদের স্কুলটা, কেজি স্কুল। এটা সামনে দিক থেকে, এটা আমাদের বাড়ির ছাদ থেকে দেখানো হচ্ছে। এখানেও প্রচুর প্রকৃতি, প্রকৃতির মধ্যেই আমাদের থাকা। অনেকদিন পর এলাম বলে বেশ ভালো লাগছে। এসেই ছাদে উঠে পড়লাম। ছাদের প্রকৃতির দৃশ্যটা বেশ ভালো। আগে ছাদটা সব দেখে ছাদে ওঠা মানে সবাইকে বাড়ি ঘর দেখা হয়ে গেল। থাকা তো বেশি হবে না।